আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো গুগল প্লে স্টোর কিভাবে আপডেট করতে হয়। একটা সময়ের পর যেমন স্মার্টফোনের অ্যাপগুলো আপডেট করতে হয়, তেমনি গুগল প্লে স্টোরও আপডেট করতে হয়। তা অনেকেই জানেন না। প্লে স্টোর আপডেট না করার ফলে তা পুরনো ভার্সনেই থেকে যায়, ফলে নতুন ফিচারের সুবিধাগুলো পাওয়া যায় না। তাই আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, তাহলে আপনার অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরের অ্যাপ্লিকেশনটি আপডেট করার পদ্ধতি দেখে নিন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফোনের গুগল প্লে স্টোরটি আপডেট করতে হলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপরে উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে আপনার জিমেলের লোগোর উপরে ক্লিক করবেন। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে একদম নিচের দিকে আবারও দেখতে পাবেন অ্যাবাউট অপশন, এখানে ক্লিক করব। এরপর একটু স্লাইড করে নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর ভার্সন, এর নিচে দেখতে পাচ্ছেন আপডেট প্লে স্টোর, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন গোট ইট, এখানে ক্লিক করব। গোট ইট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের গুগল প্লে স্টোরটি অর্থাৎ প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে যাবে। এখন থেকে প্লে স্টোরের সব নতুন নতুন ফিচার ব্যবহার করতে পারবেন।